আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত উৎসবগুলোর নাম জানবো। দেখুন, আমরা অনেকেই হীরক জয়ন্তী, রজত জয়ন্তী নাম শুনেছি, কিন্তু আমরা জানি না এগুলো আসলে কি। ব্যাপারটা আমি আরও ক্লিয়ার করি। কয়েক বছর আগে আমাদের কলারদোয়ানি বালিকা মাধ্যমিক বিদ্যালয়ে কিন্তু এরকম একটা অনুষ্ঠান হয়েছিল, সুবর্ণ জয়ন্তী। এরকম অন্যান্য স্কুল কলেজও হয়ে থাকে। আজকে আমরা জানবো উৎসবগুলো কত বছর পর পূর্ণ হলে কি নাম হয়। দেখুন, জয়ের জন্য যে উৎসব জয়ন্তী বা জয়োৎসব, পঁচিশ বছর পূর্ণ হওয়ার উৎসব রজত জয়ন্তী, পঞ্চাশ বছর পূর্ণ হওয়ার উৎসব সুবর্ণ জয়ন্তী, ষাট বছর পূর্ণ হওয়ার উৎসব হীরক জয়ন্তী, পঁচাত্তর বছর পূর্ণ হওয়ার উৎসব প্লাটিনাম জয়ন্তী, একশত বছর পূর্তি শতবর্ষ, একশত পঞ্চাশ বছর পূর্তি সার্ধশতবর্ষ।